বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Jewel Hossain, lineman grade 1, Manikganj পল্লী বিদ্যুৎ সমিতি। আমি ৮০টি প্রবেশের লাইনম্যান ভাইদের উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই। এখন কথা বলার সুযোগ, এখনই সময় আমাদের কিছু করার। তো আপনারা জানেন, আমরা আজ কিছু কিছু হাইব্রিড নেতাদের কারণে আমাদের অধিকার আদায় থেকে বঞ্চিত হচ্ছি। আপনারা জানেন, ৭-৮ মাস আগে ৮০টি প্রবেশের নিয়ে সমন্বয় নিয়ে একটি ৮০ প্রবেশ নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়। সেই গ্রুপের অ্যাডমিন থাকেন লাইনম্যান গ্রেড 1 মোহাম্মদ সাহেব এবং আরও অনেক লাইনম্যান, লাইন টেকনিশিয়ানকে নিয়েই সেই গ্রুপটি খোলা হয়। আপনারা লক্ষ্য করেছেন, এক পর্যায়ে নেতৃত্ব নিয়ে সেই গ্রুপের ফাটল ধরে যে কে কেন্দ্রীয়ভাবে লিড দিবে, কে কেন্দ্রীয় নেতা হবেন, এই নিয়ে তাদের মধ্যে একটা সংগ্রাম, তাদের মধ্যে একটা বিরোধ। পরবর্তীতে এক সময় আপনারা দেখেছেন লাইনম্যান গ্রেড 1 মোহাম্মদ সাহেব এবং লাইন টেকনিশিয়ান মাইনুল ভাই, তাদের মধ্যে একটা বিভক্ত সৃষ্টি হয়। এক সময় মাইনুল ভাই কিছু লোককে নিয়ে, কিছু লাইনম্যান নিয়ে আরেকটি প্ল্যাটফর্ম খুলেন। তো আপনারা লক্ষ্য করেছেন যে তারা দুজনেই দুটো গ্রুপ খুলেন এবং দীর্ঘদিন এই তাদের মধ্যে যে একটা বিরোধ, এই বিরোধটা সৃষ্টি হয়। এবং আমরা লক্ষ্য করেছি তারা কিছু কিছু লাইনম্যান আছেন, তাদেরকে নিয়ে যে প্ল্যাটফর্ম তৈরি করে লাইনম্যান একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে যায় যে কে কোন গ্রুপে থাকবে। তো আপনারা লক্ষ্য করেছেন এক সময় তারা দুজনই নেতৃত্ব নিয়ে খুবই টানা হেঁচড়া তাদের মধ্যে চলে। তো এক পর্যায়ে আমাদের শ্রদ্ধেয় রাজন স্যার, যার নেতৃত্বে আজকে আমরা এ পর্যন্ত এসেছি, তিনি দুজনের মধ্যে একটা সমঝোতা এনে দেন এবং তাদেরকে দুজনকে এক করে দেন। আপনারা লক্ষ্য করেছেন যে এই দুজন ব্যক্তি তাদের শুধু নেতা হওয়ার জন্য তারা এই কাজগুলো করেছেন। আপনারা দেখেছেন মানবিক গ্রুপ, তাদের যে মূল কাজ ছিল এখানে শুধু মানবিক কাজ করা হবে। সেখানে বলা হয়েছিল যে এখানে কোনো অধিকার আদায় বা সংগ্রামী আরইবি বিরুদ্ধে কোনো কথাবার্তা বলা যাবে না। এখন শেষ মুহূর্তে এসে দেখতে পাচ্ছেন যে আপনারা তারা তাদের নেতৃত্ব নিয়ে তার নেতা হওয়ার জন্য আজকে তারা এই পর্যায়ে চলে এসেছেন। আপনারা কি লক্ষ্য করেছেন কখনো এই দুই নেতা মাইনুল সাহেব এবং মোহাম্মদ সাহেব, তাদেরকে আমরা যে ৮০ প্রবেশের যে সংগ্রামী আন্দোলন করেছি সেখানে তাদেরকে কোনো মুখ্য ভূমিকা তাদের দেখেছেন? তাদেরকে কোনো ভাষণ দিতে দেখেছেন? আমরা কখনো দেখিনি। তারা শুধু হোয়াটসঅ্যাপ গরম করতে পারেন, তারা হোয়াটসঅ্যাপ নেতা, তারা হোয়াটসঅ্যাপেই সব কিছু করতে পারেন, তারা সামনাসামনি এসে তারা সংগ্রামী নেতৃত্ব দিতে পারেন না। আপনারা লক্ষ্য করেছেন যে বিদ্যুৎ ভবনে সচিব মহোদয়ের সাথে আমাদের একটি কনফারেন্স হয়, সেখানে লাইনম্যানদের পক্ষ থেকে মাইনুল সাহেবকে কিছু বলার জন্য বলা হয়েছিল, কিন্তু সে কি লাইনম্যানদের পক্ষ হয়ে কিছু বলতে পেরেছিল? সে শুধু তার নিজের কথাই বলে গিয়েছিল। তাহলে এখানে কি দাঁড়ায়? তারা নেতা হওয়ার জন্য তারা এখানে এসেছেন। ৮ তারিখে ঢাকা আরইবি লং মার্চে আপনারা দেখেছেন, আমরা আরইবির মূল ফটকের বাহিরে গলা ফাটিয়ে স্লোগান দিচ্ছি, হাজার হাজার লাইনম্যান, পিসিএম, মিটার রিডার এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা। আর আমাদের ভিতরে ওই হাইব্রিড যে নেতা ছিলেন মাইনুল সাহেব, মোহাম্মদ সাহেব এবং আরও অনেকেই, তারা আরবির মূল ফটকের ভিতরে বসে বসে আরাম করছিলেন। তারা কি একটিবার বেরিয়ে আমাদের উদ্দেশ্যে কিছু বলেছিলেন? না, তারা তো কখনো বলেনি। তারা শুধু তাদের নিজেরকে নেতৃত্ব দেওয়ার জন্য, নিজে ফলো আপ হওয়ার জন্য এই কাজগুলো করেছেন। আমি বলতে চাই, সেই ৮ তারিখের আন্দোলনের পরে আরবি যে জিএম স্যারদেরকে প্রস্তাবনা দিতে বলা হয়েছিল, আমরা কেন্দ্রীয় কমিটির দিকে তাকিয়েছিলাম যে তারা একটা সুন্দর একটা প্রস্তাবনা কেন্দ্রীয় কমিটির মাধ্যমে পাঠাবে। কিন্তু ৮ তারিখের পর থেকে দেখি হোয়াটসঅ্যাপ ঠান্ডা হয়ে গেছে, হোয়াটসঅ্যাপে কোনো কথাবার্তা, কোনো মেসেজ থ্রো করে নাই। কিন্তু কেন? আমি জানতে চাই এটা কেন? তারা কি শুধু নেতা হওয়ার জন্য এখানে এসেছেন? তারা কি লাইনম্যানদের অধিকার আদায় নিয়ে কথা বলতে আসেননি? তাহলে কেন তারা এখন পর্যন্ত নীরব হয়ে আছেন? তারা কেন বলে নাই? আপনাদের প্রতি আমাদের আর আস্থা নেই। আমি সকল লাইনম্যান ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, করে বলছি, এই যে দুই নেতা গ্রুপিং করে আমাদের মাঝে যে দ্বন্দ্ব ভেদাভেদ সৃষ্টি করে দিল, এটা কি কোনো নেতার বৈশিষ্ট্য? আমি আপনাদের কাছেই প্রশ্ন রেখে গেলাম। সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।